তো গাইস, সবার আগে এই তিনটা ভিডিওর ফানি কমেন্টস পড়বো, দেয়ার আফটার তোমাদের এই ভিডিওতে করা লেজেন্ডারি কমেন্টগুলো পড়বো। So let's start.
আমরা কি ছাপড়ি রে যে রাস্তায় দিয়ে ঘুরমু?
আমরা তো আকাশ দিয়ে উড়মু।
तो चलिए शुरू करते हैं।
জীবনের প্রথমবার নাগরদোলায় উঠলে যা হয়। আমরা কি ছাপড়ি রে যে মাইয়া নিয়ে ঘুরমু? আমরা তো ফ্রি ফায়ার খেলমু। এরা আর রাস্তায় নামবে না। এ কোনো সাধারণ ছাপড়ি নয়লা, এ হলো ছাপড়ি প্রো।
तो चलिए शुरू करते हैं।
লো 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 হা হা, পাবনা দিকে আজকে এগিয়ে যা। ভাবতেই অবাক লাগে এত সুন্দর একটা ছেলে পাগল। আগেই কইছিলাম গ্রামে ওয়াইফাই this না রে ভাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
কম বাজেটের সাউন্ড সিস্টেম। আমি পাবনার দারোয়ান বলছি, আমি ঘুমে আছিলাম তাই এটা পালিয়ে এসেছে।
तो चलिए शुरू करते हैं।
এই নাচের নাম হলো কারেন্ট শট। বাতের ব্যথা, উচ্চ রক্তচাপ, গ্যাস্ট্রিকের সমস্যা দূর করা হচ্ছে। কাকা হিসাব মিলাইতেছে। আঙ্গুল ডান্স। কারেন্টে ধরছে, সবাই কাঁচা বাঁশ রেডি করো। মনটা কয় নাচ দেখে সরকারি চাকরি দিয়ে দেই। ভালোই লাগছে, কত মেয়ে কারো দিকে না তাকিয়ে উনি নিজের দুনিয়ায় নাচছেন। বাস্তব রোবট ডান্স করছে। এতদিনে আসল ডিজে পাওয়া গেছে। আরে মেন লাইন অফ কর। তো গাইস, লেজেন্ডারি কমেন্টগুলো পড়ার আগে তোমাদেরকে আমার ফেসবুক পেজটা দেখাই। তোমরা চাইলে এখান থেকে তোমাদের ঈদ শপিং ডান করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো লেজেন্ডারি কমেন্ট পড়া যাক।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
तो चलिए शुरू करते हैं।
আগে জানতাম মানুষ অভিনয় করতো, এখন দেখি কঙ্কাল অভিনয় করতেছে। যারা গালি দিতে যাচ্ছেন কিন্তু দিতে পারতেছেন না, তাদের হাজিরা ডাকছি। রোল নাম্বার 1। আগো প্রতিবন্ধী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য প্রতিবন্ধী সেরা রে। বাবার গাঁজা যখন ছেলে খেয়ে ফেলে। দেলে ভাই, ধুলা ভাই। প্রথমে ভাবছিলাম পাগল, কিন্তু এখন দেখি বড় পাগল। মেয়েদের ক্রাশ, টয়লেট ব্রাশ, মানুষ, মাটি ম্যান। তোমার বগল তো অনেক সুন্দর। নারী কত সুন্দর অভিনয় করে, হাড্ডি কত সুন্দর অভিনয় করে। বিগ ফ্যান ভাই, আপনার সব ভিডিওতে গালাগালি করি। 7 আপ কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখার পর মদ কিনতে যাচ্ছি। এজন্য বলি নারী কেন ছেড়ে চলে গেছে, সব ময়দা তো সে একা মেখে নিয়েছে।